সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব হয়েছে সাভারে। সাভার প্রতিনিধি জানান, বর্ণাঢ্য শোভাযাত্রা সহ নানা ধর্মীয় অনুষ্ঠানমালার মধ্য দিয়ে শ্রী শ্রী জিউ বিগ্রহ আখড়া থেকে শ্রী শ্রী দুর্গা মন্দির রথযাত্রা শুরু হয়। 9 দিন ব্যাপী অনুষ্ঠিত হবে রথযাত্রা উৎসব। 15 জুলাই বিকাল 3টায় উল্টো রথের শোভাযাত্রার মধ্য দিয়ে উৎসবের শেষ হবে। রথযাত্রা উদযাপন কমিটির সভাপতি উত্তম কুমার ঘোষ সহ অনেকে উপস্থিত ছিলেন।